কি বেদাত, কি শিরক, আল্লাহর সাথে তামাশা। তালিমের নামে রাজনীতি, তালিমের নামে দাঁড়িপাল্লায় ভোট চাওয়া, এই যে আল্লাহর সাথে তামাশা। আপনারা লক্ষ্য রাখবেন, এরা যেন এই তামাশা করতে না আসতে পারে, খেয়াল রাখবেন। আবার বলে কি জানেন, বলে দাঁড়িপাল্লা মার্কা তো কোরআনে আছে। আরে, তোমার দলের মার্কা আর কোরআনের মার্কা কি এক হলো? বাংলাদেশে সুপ্রিম কোর্টের মার্কা তো দাঁড়িপাল্লা, আমেরিকার সুপ্রিম কোর্টের মার্কা দাঁড়িপাল্লা, ইউরোপের সুপ্রিম কোর্টের মার্কা দাঁড়িপাল্লা। ওই দাঁড়িপাল্লা কি কোরআনের দাঁড়িপাল্লা এক হইল? তাইলে আওয়ামী লীগ যদি বলে আমাদের নৌকা নুহ নবীর নৌকা, এক হইল? এই প্রতারণা থেকে আপনারা সাবধান থাকবেন। আমরা এই বালিনায়, এই বাসাইলে, এই বাংলাদেশে সকল ধর্মের মানুষ শান্তিতে বসবাস করতে চাই, ঠিক কি না? ইসলাম কি জঙ্গির ধর্ম না শান্তির ধর্ম? শান্তির ধর্ম। একটু আগে আমার এক দাদা বক্তৃতা করে গেছে, আমি দাদার উদ্দেশ্যেও বলবো, বিএনপি মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলের শান্তির জন্যে, কল্যাণের জন্যে কাজ করবে। কোনো ধর্মের প্রতি আমাদের কোনো কটাক্ষ নেই, বরং ওই দলটি পূজার সময় ধর্মকে কটাক্ষ করে, বলে রোজা আর পূজা নাকি একই। কি লজ্জার কথা, নাউজুবিল্লাহ। রোজা মুসলমানদের ধর্ম, পূজা হিন্দু সম্প্রদায়ের ধর্ম। যার যার ধর্ম সে সে করবে, কোনো মানা নাই, কোনো বাধা নাই। তাই বলে কি পূজা রোজা একই জিনিস হলো? এটা তো দুই ধর্মের, তাই না? আমরা সকল ধর্মকে সম্মান করি, কিন্তু ভোটের জন্যে আমরা নাফরমানি করব না, প্রতারণা করব না, আল্লাহর সাথে তামাশা করব না, হিন্দু ধর্মের সাথে তামাশা করব না। তাই আপনাদের বলি, আমরা সকলে এক হয়ে যাই। এবার বাসাইলের মার্কা দলমত নির্বিশেষে ধানের শীষ, এই মন্ত্রে আমরা এক হয়ে যাই নাকি?
ওই সেই মার্কা, আজম।
ভাইয়ের, বাল্লাবাসীর।
আমি আজকে খুশি হয়েছি, আমার মা বোনেরা, এত রাত হয়ে গেছে, রাত 7:30 বাজে, আমার মা বোনেরা বসে আছেন, আমার মুরব্বীরা ভাইয়েরা বসে আছেন। আমি সত্যি আপনাদের কাছে কৃতজ্ঞ, আমি সত্যি কৃতজ্ঞ। আমি আপনাদের সাথে ওয়াদা করছি, ইনশাল্লাহ এই এলাকার সন্তান আমি, আপনাদের ভোটে, আপনাদের সহযোগিতায় নির্বাচনে জিতলে ইনশাল্লাহ আপনাদের মুখে হাসি ফুটাবো, ইনশাল্লাহ আপনাদের মুখে হাসি ফোটাবো। আপনারা এই নদী দিয়ে ইনশাল্লাহ ব্রিজ হবে, নদী পার হয়ে সব সময় আপনারা নাটিয়াপাড়া পর্যন্ত যেতে পারবেন, যেতে পারবেন। কথা দিচ্ছি, মাদ্রাসায় বহুতল ভবন হবে ইনশাল্লাহ, কথা দিচ্ছি। শুধু বক্তৃতা নয়, আমি যখন কথা বলি তখন আমার পিএস, আমার সহকারী, তাকে নির্দেশ দেয়া আছে, যেখানে যে কথা বলি তুমি টুকে রাখবা, যাতে পরে আমি ভুলে না যাই, মানুষের কাছে যাতে আমি খারাপ লোকের পাত্র না হই। টুকে রাখে, ভুলে যাব না। এই যে রাস্তা, এই রাস্তার কি বেহাল দশা, ভুলে যাব না। রাস্তা আরো প্রশস্ত করে সুন্দরভাবে যাতে দুটি গাড়ি যেতে আসতে পারে, ইনশাল্লাহ সেভাবে রাস্তা করে দেব ইনশাল্লাহ, কথা দিলাম।
এই দিক দিয়ে একটা নদীর পাড় দিয়ে এক বড় ধরনের টেন্ডার হয়েছে, অল্প দিনের মধ্যে কাজ করবে।
এই পাশ দিয়ে একটা রাস্তা নদীর পাড় দিয়ে আদাজান পর্যন্ত টেন্ডার হয়ে গেছে, ওইটা খুব তাড়াতাড়ি কাজ ধরবে। এটা বেশ আগে আমার সুপারিশ ছিল, আমি কাজ করবার কাজ করে যাই, আমার অত মনে থাকে না। আমাকে এরা কানে বলে দিল যে আপনি তো বলছিলেন রাস্তা হয়ে গেছে, কথাটা বলেন। আমি আসলে কাজের মানুষ, কাজ করে যাব। আপনারা দেখবেন কাজ হচ্ছে কিনা, আপনারা দেখবেন, আপনারা দেখবেন। আজকে এইখানে আপনারা সমবেত হয়েছেন, আপনাদের সাথে কথা বললাম, কিছু টিফিনের ব্যবস্থাও বোধহয় আছে পিন্টু। আপনারা সকলেই টিফিন খেয়ে যাবেন। রাতের বোধহয় কিছু খিচুড়ি আছে মনে হয়, আপনারা সকলে খিচুড়ি খেয়ে যাবেন। আমার জন্য দোয়া করবেন। এখন থেকেই ঘরে ঘরে আমার জন্য ভোট চাইবেন ধানের শীষে। আমি এখন যাব সেই সখীপুরের উত্তরের শেষ মাথায় বানিয়ার সিট, ওখানে একটা অনুষ্ঠান শেষ করে, নলুয়াতে একটা অনুষ্ঠান ওটা শেষ করে, লাঙ্গুলিয়াতে একটা অনুষ্ঠান ওটা শেষ করে, তারপরে আবার সখীপুরে নেতাদের সাথে একটা বৈঠক শেষ করে রাত্রি হয়তো 2টা 3টা বাজবে বাসাইলে আসব। আপনারা আমার জন্য দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ভালো রাখুন, আপনাদেরকে মঙ্গলের সাথে রাখুন, সহি সালামতে রাখুন। হিন্দু ভাইদেরকে রাব্বুল আলামিন ভালো রাখুন। সকলের কাছে দোয়া চেয়ে আজকের মতো বিদায় নেব। তবে নির্বাচনের আগেই আবারও আসবো আপনাদের এখানে সভা করবার জন্যে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। আমার বালিনাবাসী জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।